তো hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, আর এদিকে ছেলে দুষ্টুমি করছিল। তো এই যে গাড়ি নিয়ে দেখো আমার পেছনে উঠে গেছে, তো তাই ওকে গাড়িটা দিয়ে বিছানায় উঠিয়ে দিলাম। তো এই যে ঘর দুয়ার না অনেক ঝুল পড়েছিল, আর আমি সেরকমভাবে বাড়িতেও ছিলাম না। তো হোলিতে আমি বাড়িতে গেছিলাম, তো সেই জন্য আমার ঘর দোরগুলো পরিষ্কার করাও হয়নি। আর তার মধ্যে কি বলো তো, আমার এক ভাসুর মারা গেছে, তো সেই জন্য হচ্ছে তোমার অসুচের ধোয়া কাচা শুরু হয়ে গেছে। তো আমাদের হচ্ছে কাল বাদে পরশু হচ্ছে অসুচটা উঠবে, মানে হচ্ছে কামান হবে, তো সেই জন্য চারোদিকে সব এগুলো পরিষ্কার করা হচ্ছে। তো এমনিও ঘরে ঝুলও পড়েছিল, আর আমি বাপের বাড়িতে গেছিলাম, তো ওখানে 10 দিন মতো ছিলাম। তো সেই জন্য তোমাদেরকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার বাপের বাড়ির ওখানে না নেটওয়ার্কটা একটু খুব কমই পায়। তো সেই জন্য অনেকদিন পরেই তোমাদেরকে ভিডিও আপলোড দিচ্ছি। তো এই যে দেখো, ঘর দুয়ার ঝুলগুলোকে, ঘরে সব ঘরে ঝুলগুলোকে ফেলে দিয়ে এবার চলে আসলাম বিছানাটাকে পেতে নেব। তো এই যে বিছানাটা পাতা হয়ে গেছে, আর দেখলেই তো কত ধুলো বের হলো ঘর থেকে। আসলে অনেক দিন পরে ঘরটা ঝাড়লাম। আর এদিকে ছেলে কান্না করছিল ঘুমানোর জন্য, আজকে অনেক সকালেই উঠছে, তো সেই জন্য ও ঘুমানোর জন্য কান্না করছিল। তাই ভাবলাম ঘরটাকে ভালো করে আগে ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এদিকে অসুচের ধোয়া কাচাও শুরু হয়ে গেছে, এদিকে মা একদিকে করছিল, তো আর হচ্ছে সব কিছু ধুয়ে মেজে তুলতে হবে। তো তোমরা তো জানোই অসুচের ধোয়া কীভাবে ধুয়ে মুছে নিতে হয়। কিছুদিন ধরে কাজের চাপটা একটু বেশি। তো এই যে দেখো, এদিকে খাবার টেবিলটাও ভালো করে ধুয়ে নিলাম। তো ধুয়ে কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে এই যে ছাদে চলে আসছি মেলতে। তো সকালবেলা আমাদের কাজের বউটা কিছু জামা কাপড় ধুয়ে গেছে, তো ও আর অসুচের এত জামা কাপড় তো ওকে একবারে দেওয়া যায় না, তো কিছু কিছু ও ধুচ্ছে, কিছু কিছু আমরাও ধুচ্ছি, এভাবেই হচ্ছে অসুচের ধোয়াগুলো তুলছিলাম। তো এই যে দেখো, এবার জামা কাপড় ধুয়ে চলে আসে, ছেলেকে স্নান করিয়ে এবার ওই যে ওকে ক্রিম ট্রিম মাখিয়ে যে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও তো ঘুমানোর জন্য প্রচণ্ড বায়না করছিল, মানে প্রায় ঘুমিয়েই পড়ছিল, খুব কান্না করছিল। তো তাই তাড়াহুড়া করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো তারপরে দেখো এই যে আমারও স্নান হয়ে গেছে, তো আমিও স্নান করে চলে আসলাম। তো এখন হচ্ছে দুপুর 3:30টার মতো বাজে। তো সকাল থেকেও কিছু খাওয়া হয়নি, তো খুব খিদেও পেয়ে গেছে। তো দেখো দুপুরের খাবারটাও এবার বেড়ে নিলাম। তো আজকে আলু ভাজা আর আলু পটলের ঝোল করেছিল আর টক ডাল করেছিল। তো টক ডালটা আমি খুব একটা পছন্দ করি না, তাই আমি ওগুলো দিয়ে ভাত খেলাম। তো ভাত টাত খেয়ে একটু দুপুরে শুয়েছিলাম, তো তাই আর কিছু সন্ধ্যাবেলা জামা কাপড় ছিল, তো সেগুলোকে এবার ভাঁজ করে নিচ্ছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।